ভূতুড়ে বাড়ি আর এক রাতের গল্প। এক সময়ের ঘন অরণ্যের মাঝে এক ভাঙাচোরা পুরনো বাড়ি ছিল। সেই বাড়ির নাম ছিল নীলকুঠি। লোকেরা বলে, এখানে বহু বছর আগে ইংরেজদের রাজত্বে অজানা কোনো অভিশাপ লেগেছিল, আর সেই কারণেই কেউ সেই বাড়িতে থাকতে সাহস পায় না। গল্পটা শুরু হয় অর্ণব আর তার বন্ধুদের নিয়ে। তারা চারজন, অর্ণব, তৃষা, শোভন আর মিথি। সাহসী এই দলটি নতুন জায়গায় অ্যাডভেঞ্চার করতে খুব ভালোবাসে। শোভনের মাথায় একটা আইডিয়া আসে, নীলকুঠিতে এক রাত কাটালে কেমন হয়? তৃষা ভয়ে ভয়ে বলল, ওখানে নাকি সত্যি ভূত আছে। অর্ণব হেসে বলল, ভূতফুত কিছুই নেই, চলো দেখে আসি। সেদিন সন্ধ্যায় চার বন্ধু মিলে ব্যাগপত্র গুছিয়ে রওনা দিল নীলকুঠির দিকে। বাড়িটা অন্ধকার আর কুয়াশার মাঝে দাঁড়িয়েছিল, যেন এক দৈত্য ঘুমিয়ে আছে। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার আওয়াজ। বাড়ির ভেতর পা রেখে তৃষার গা শিউরে উঠল। দেয়ালের ফাটল দিয়ে গাছের শিকড় বেরিয়ে এসেছে, যেন বাড়িটা একদম জীবন্ত। পুরনো কাঠের মেঝে কড়মড় শব্দ করছে, যেন কেউ হেঁটে যাচ্ছে। তারা একটা ঘরে ঢুকে বসল। অর্ণব মশাল জ্বালিয়ে চারপাশে তাকিয়ে বলল, দেখেছ, কিছুই নেই, সবই মানুষের গল্প। কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা বাতাস বইতে লাগল ঘরের ভেতর। মিথির গলায় গলা শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। শোভন হাসতে হাসতে বলল, ভয় পাচ্ছিস নাকি? ঠিক তখনই ছাদের উপর থেকে কিছু ভারী শব্দ হল, ধাক ধাক ধাক। সবাই একসঙ্গে চুপ। সেই শব্দ ধীরে ধীরে তাদের মাথার উপর থেকে নেমে আসছে। অর্ণব জোর করে হাসি চাপল, বিড়াল হবে, কিছু না। কিন্তু তৃষার চোখে পাতা কাঁপছিল। হঠাৎ জানালার বাইরে তাকিয়ে সে একটা ছায়া দেখতে পেল। সেটা যেন একটা লম্বা মানুষের মতো, কিন্তু কোনো মুখ নেই, শুধু অন্ধকার। মিথি কান্না সুরে বলল, আমরা কেন এসেছি এখানে? চল পালাই। তারপরই একটা ঠান্ডা হাত তৃষার কাঁধে পড়ল। সে চিৎকার করে উঠল, কে? কে ধরল আমাকে? পাল্টা তাকিয়ে সবাই দেখতে পেল, পিছনে কেউ নেই। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। মেঝে থেকে কেমন যেন একটা শ্বাস প্রশ্বাসের শব্দ আসছে। এবার শোভন ভয়ে বলল, চলো, এখানে থাকব না। ওদের কথা ঠিক ছিল। কিন্তু দরজা খুলতে গিয়ে অর্ণব বুঝতে পারল দরজা বন্ধ, যেন বাইরের কোনো শক্তি তাদের আটকে রেখেছে। তখনই তারা শুনতে পেল এক নারীর কণ্ঠ, কাঁদো কাঁদো স্বরে বলছে, চলে যাও, চলে যাও, এ বাড়ি তোমাদের নয়। ঘরের বাতি নিভে গেল, চারপাশ অন্ধকার। হঠাৎ শোভনের হাত থেকে টর্চটা পড়ে গেল। টর্চের আলো মেঝেতে পড়ে একটা দৃশ্য ফুটিয়ে তুলল, এক জোড়া পা, যেগুলো হাঁটছে কিন্তু শরীরের কোনো অংশ নেই। সবাই ভয়ে চিৎকার করতে লাগল। তাদের মনে হচ্ছিল বাড়ির প্রতিটা দেয়াল এগিয়ে আসছে।
তখনই তিশা ফিসফিস করে বলল, ওটা দেখো। ঘরের এক কোণে একটা নারীর অবয়ব দাঁড়িয়েছিল। সাদা শাড়ি, ঝাঁকড়া চুল আর শূন্য চোখ। সেই চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল পুরো দুনিয়া শীতল হয়ে গেছে। তোমরা কেন এসেছ এখানে? নারীর কণ্ঠে মৃত্যুস্বরে গর্জন শোনা গেল। চারজন চিৎকার করে দরজার দিকে ছুটে গেল। দরজা এবার খুলে গেল। তারা দৌড়াতে দৌড়াতে বাড়ির বাইরে বেরিয়ে এলো। বাড়ির বাইরে এসে তারা থেমে হাঁপাতে লাগল। পেছনে তাকিয়ে দেখে নীলকুঠির জানালায় সেই নারী তাকিয়ে আছে এক অদ্ভুত হাসি নিয়ে। তারপর আর কোনোদিনও তারা সেই বাড়ির নাম মুখে আনেনি। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাদের মনে গভীর দাগ কেটে গেল। লোককথা নীলকুঠি তখনও অন্ধকারে দাঁড়িয়েছিল, আর গল্পগুলো সত্য হয়ে রয়ে গেল, কারণ সেই বাড়ি আসলেই ভুতুড়ে।